হযরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন ও শাসনামল একটি বিস্তারিত পর্যালোচনা। ১. ভূমিকা। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে ৬৩৪ থেকে ৬৪৪ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। তার শাসনামল ছিল ন্যায়, শৃঙ্খলা ও উন্নতির প্রতীক। ২. ইসলাম গ্রহণের পূর্ববর্তী জীবন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মক্কার কুরাইশ গোত্রের সদস্য ছিলেন। প্রাথমিক জীবনে তিনি ইসলামের বিরোধিতা করতেন এবং মুসলিমদের অত্যাচার করতেন। তবে একদিন তিনি ইসলামের সত্যতা উপলব্ধি করেন এবং ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের ঘটনা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং মুসলিম সমাজে নতুন এক দিগন্তের সূচনা করে। ৩. খলিফা হিসেবে উমরের শাসনামল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে ইসলামী রাষ্ট্রের প্রশাসনিক কাঠামোকে সুসংহত করেন। তিনি বিভিন্ন প্রদেশ গভর্নর নিয়োগ করেন এবং তাদের কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করেন। তার শাসনামলে ইসলামী রাষ্ট্রের আইন ও বিচার ব্যবস্থা উন্নত হয়। ৪. সামরিক বিজয় ও বিস্তার। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে মুসলিম বাহিনী সিরিয়া, মিশর, পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জয় করে। তার শাসনামলে ইসলামী সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত হয় এবং মুসলিমরা বিভিন্ন অঞ্চলে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করেন। ৫. সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সমাজের দরিদ্র ও নিপীড়িত মানুষের প্রতি বিশেষ যত্নশীল ছিলেন। তিনি বায়তুল মাল প্রতিষ্ঠা করেন এবং তাতে রাজস্ব সংগ্রহ করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে বিতরণ করেন। তিনি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করেন, যেমন সড়ক নির্মাণ, খাল খনন ও পানির সরবরাহ ব্যবস্থা উন্নয়ন। ৬. ধর্মীয় ও নৈতিক দিক। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের নীতিমালা অনুযায়ী জীবনযাপন করতেন। তিনি ন্যায়পরায়ণতা, সততা ও ইমানদারিতার প্রতীক ছিলেন। তার শাসনামলে ইসলামী আইন ও নীতিমালা কঠোরভাবে বাস্তবায়িত হয় এবং সমাজে নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠা হয়। ৭. মৃত্যু ও উত্তরাধিকার। ৬৪৪ খ্রিস্টাব্দে হযরত উমর রাহ একটি মসজিদে নামাজ পড়ার সময় এক খ্রিস্টান দাসের হাতে আঘাতপ্রাপ্ত হন। তিনি আহত অবস্থায় মদিনায় ফিরে আসেন এবং ৩ দিন পর ইন্তেকাল করেন। তার মৃত্যু ইসলামী সমাজে গভীর শোকের সৃষ্টি করে। তার শাসনামল ইসলামের ইতিহাসে একটি স্বর্ণযুগ হিসেবে চিহ্নিত হয়। ৮. উপসংহার। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন ও শাসনামল আমাদের জন্য একটি আদর্শ। তার ন্যায়পরায়ণতা, সততা ও ইসলামের প্রতি গভীর ভালোবাসা আমাদের অনুসরণীয়। তার জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে সত্য ও ন্যায়ের পথে চললে আল্লাহর সাহায্য ও রহমত আমাদের সাথে থাকে।